হাতে যদি সময় থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন ভিডিওতে এমন কিছু মূল্যবান কথা আছে যা আপনার জীবন বদলে দিতে পারে মানুষ খারাপ কাজ করার সময় সামনে পেছনে ডানে বামে সব দিকেই তাকায় শুধু ওপর দিকটাই ভুলে যায় আপন করা যায় না তাকে যে পর হতে চায় ভালোবাসা যায় না তাকে যে ভুলে যেতে চায় মনের শান্তি দুনিয়ার সবচেয়ে বড় সম্পত্তি যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয় তার অবহেলা সহ্য করা সত্যি খুব কষ্টকর হয় ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না সেটা মনের হোক বা শরীরের মানুষ তো সবাই হয় তবে মানসিকতা সমান নয় রাগ কমাতে শিখুন কারণ এই রাগের জন্য অনেক ভালো সম্পর্কও শেষ হয়ে যায় নিজেকে ব্যস্ত করে ফেলুন কোনো কাজ না থাকলে শুধু ঘুমান গুটিয়ে নিন নিজেকে আশেপাশের মানুষের থেকে দেখবেন আপনি ভালো আছেন একটা ভালো দিন দেখার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে ডিপ্রেশন থেকে মুক্তির আরেকটা পথ হলো বন্ধুদের আড্ডা দূর থেকে মানুষ চেনা সহজ কিন্তু ভেতর থেকে চেনা খুবই কঠিন কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে হয় এর ভাগ নিতে হয় নিতে চায় না কেউ যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয় তাকে নিজের পাশে যত্ন করে আগলে রাখতে হয় ভুল মানুষগুলোই ঠিক শিক্ষাটা দিয়ে যায় খুব পছন্দের কিছু সবসময় না পাওয়াই ভালো শিক্ষা সবাই অর্জন করতে পারি কিন্তু ভদ্রতা নয় তিন ধরনের বুদ্ধিমান মানুষ থেকে দূরত্ব বজায় রাখা উচিত এক যে বেশি বোঝে দুই যে নিজেরটাই বোঝে তিন যে এক বললে আরেক বোঝে সেতু আর দেওয়াল একই উপাদান দিয়ে তৈরি কিন্তু সেতু মানুষকে সংযুক্ত করে আর দেওয়াল মানুষকে ভাগাভাগি করে সুতরাং সঠিক জিনিস সবসময় নিজে বেছে নেওয়ার চেষ্টা করুন বর্তমান যুগে যে অপরাধ করে তাকে নয় যে প্রতিবাদ করে সমাজ তাকেই খারাপ বলে তোমার চেষ্টা আর প্রতিভা যতই প্রবল হোক না কেন কিছু ক্ষেত্রে সফল হতে সময় লাগে মানুষ গুহা ছাড়লে গাছের ছাল ছাড়ল কাঁচা মাংস ছাড়ল এমনকি নিজের মানুষত্ব বোটটাও ছাড়ল কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না নদীর জল মিষ্টি হয় কারণ সে সবাইকে দিতে থাকে সাগরের জল লবণাক্ত হয় কারণ সে নিতে থাকে নালার জল দুর্গন্ধ হয় কারণ সে থেমে থাকে আমাদের জীবনটাও ঠিক এই রকমই দিতে থাকলে মিষ্টি লাগবে নিতে থাকলে লবণাক্ত লাগবে আর থেমে থাকলে দরিদ্র লাগবে জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাবো কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলি কোনো দিন খুঁজে পাবো না যে চায় সে পায় না আর যে পায় সে তার সঠিক মর্যাদা দিতে জানে না এটাই দুনিয়ার নিয়ম ভালোবাসার মানুষটি দেখতে যেমনই হোক না কেন পৃথিবীর সবচেয়ে সুন্দর ব্যক্তিটি কিন্তু সে প্রেম জিনিসটা একেবারে ইলিশ মাছের মতো অপূর্ব স্বাদ কিন্তু সালা কাটায় ভর্তি জীবনটা সহজ নয় বেশি কথা বললে সবাই বলে পাগল কম কথা বললে বলে অ্যাটিটিউড আর শুধু কোনো কাজের জন্য কারোর সাথে কোনো কথা বললে বলবে সে স্বার্থপর টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনো কেনা যায় না পিছনে ফিরে তাকানো হলো আবেগ সামনে এগিয়ে যাওয়া হচ্ছে বাস্তবতা জীবনে আমরা অনেক শিক্ষাই পাই তবে ঠকে ঠকে পাওয়া শিক্ষাগুলোই আমাদের জীবনে আসল মানে বোঝায় কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না বেঁচে থাকলে সুখের দেখা পাবেই মানুষের সবচেয়ে বড় পিছুটান হলো মায়া এ জগতে খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে আর যারা পারে না তাদের কষ্টের সীমা থাকে না জীবন কি অদ্ভুত তাই না সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্য ধরে তাকেই রাখো যে ছেড়ে যাওয়ার অজুহাত খোঁজে না জীবন অনেকটা নদীর জলের মতো কখনো থামে না কারোর জন্য শুধু বাধা পেলে রাস্তা বদলায় চলার পথ কখনোই বদলে যায় না শুধু বদলে যায় চলতি পথের মানুষ হার মেনে নেওয়ার নাম জীবন নয় এ সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই হল জীবন মনোবিজ্ঞান বলে যদি সময়ের মাঝে ভুল বোঝাবুঝি দূর করা না যায় তবে তারা চিরদিনের দূরত্ব তৈরি করবে প্রিয় মানুষটা অনলাইনে দেখেও তাকে কোনো কল বা মেসেজ না দিয়ে থাকাটা সত্যি খুব কষ্টের পৃথিবীতে অধিক মানুষ অশান্তিতে ভোগে প্রিয় মানুষটি থাকার পরেও তাকে কাছে না পাবার শোকে দূর থেকে তো সমস্ত সম্পর্কগুলোই মিষ্টি মনে হয় কিন্তু কাছে গেলে বোঝা যায় অধিকাংশ সম্পর্কই বিশিয়ে গেছে ম্যাচুরিটি শুধু বয়সের সাথে আসে না জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকেও আসে স্বাদ অনেক সাধ্য অল্প এটাই মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের জীবনের গল্প সত্য বলার কারণে যদি আপনার চারপাশের প্রিয়জন সরে দাঁড়ায় তবে মনে রাখবেন আপনি এতদিন আবর্জনাগুলোকে আগড়ে রেখেছিলেন যদি ভাঙতেই হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো তবে কারো বিশ্বাস নয় মানুষ কি অদ্ভুত তাই না আঘাত দিয়ে বলবে ব্যথা পেয়েছ কষ্ট দিয়ে বলবে তুমি চুপচাপ কেন কা দিয়ে বলবে তুমি কাঁদছ কেন মানুষ কখনো ছাকা খায় না তারা হেরে যায় কোনো একজনের মিথ্যে ভালোবাসার কাছে হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলো হঠাৎই করেই দূরে অনেক দূরে চলে যায় সরে যায় নারীকে চেনা যায় পুরুষের বেকারত্বে আর পুরুষকে চেনা যায় নারীর অসুস্থতায় যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা তত গভীর প্রতিটা মেয়েই চায় তার শাশুড়ি মাটা ঠিক তার মায়ের মতোই হোক মানুষ যখন ছেড়ে যাওয়ার নির্দিষ্ট কোনো কারণ খুঁজে পায় না তখন সে মিথ্যা অপবাদ দিয়ে বিদয় নেয় আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না অপমান করতে যোগ্যতা লাগে না তবে সম্মান করতে শিক্ষা লাগে আপনার হাজার ব্যস্ততার মাঝেও যে মানুষটা একবার হলেও প্রতিদিন খোঁজ রাখে সেই আপনার প্রিয়জন প্রত্যেক মেয়েই চায় তার এমন একজনের সাথে বিয়ে হোক যে তাকে তার বাবার চেয়েও বেশি ভালোবাসবে বইয়ের কভার দেখে যেমন ভিতরের লেখাগুলো বোঝা যায় না ঠিক তেমনি মানুষের মুখের হাসি দেখে মনের ক্ষত বোঝা যায় না এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে ছোট্ট একটা পাথর বড় একটা কাঁচকে ভাঙতে পারে ছোট্ট একটা মিথ্যে কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত মানুষ এই জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায় আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায় মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক বেশি ধারালো রূপ নিয়ে গর্ব করতে নেই কারণ সেটা তোমার তৈরি নয় যদি গর্ব করতে হয় তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করা উচিত কারণ এটা তোমার তৈরি আপনার সাথে কারো প্রয়োজন ফুরিয়ে গেলে দেখবেন সে মানুষটা কথা বলার ধরনটাও পাল্টে দেয় গর্ব তো তখন হয় যখন কেউ বলে তোমার বাবাকে আমি চিনি উনি ভীষণ ভালো মানুষ বয়স বাড়লে তুমি আরও বেশি শান্ত হয়ে যাবে অযথা কারো ওপর রাগ করে নিজের পুরো দিনটা নষ্ট করবেন না বয়স বাড়লে তোমার যাবতীয় চাওয়ার ইচ্ছেগুলো ধীরে ধীরে কমে আসবে তখন নিজের শখগুলো নিজের টাকায় পূরণ করতেই বেশি খুশি হবে তুমি বাবা মায়ের কাছে হাত পাততে লজ্জা করবে তোমার বয়স বাড়লে তুমি সাধারণ খেটে যাওয়া মানুষকে বেশি করে সম্মান করবে বয়স বাড়লে তোমার বন্ধু কমে যাবে অযথা ভিড় তোমার পছন্দ হবে না আর সঙ্গ তোমার ভালো মানুষ বানাবে তুমি তাকেই তোমার জীবনে জায়গা দেবে পিছনে সমালোচনা করা প্রতিটা মানুষকে তুমি জীবন থেকে বাদ দিয়ে দেবে তোমার ক্ষতি চাইলেই তুমি মানুষকে ক্ষমা করে দিবে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নিজেকে ছোট্ট করে কারো ভালোবাসা পাওয়ার থেকে একা একা থাকা ভালো যারা অপেক্ষা করে তারা বোকা নয় তারা বিশ্বাসী অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের কোনো দিনে ছিল না বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক না হতে পারে দামি পোশাকের ভিতরে একটা নোংরা মন আছে আবার এও হতে পারে নোংরা পোশাক এর ভেতরে একটা বড় মন আছে সব ভালোবাসাগুলো শুরু হয় ছোট্ট ছোট্ট স্বপ্ন আর অনেক আশা নিয়ে আর বেশিরভাগ সম্পর্কগুলোই শেষ হয়ে যায় ছোট্ট ছোট্ট অবিশ্বাস আর অবহেলার কারণে একটা সময় এসে প্রত্যেকটা মানুষ পাল্টে যায় কেউ অবহেলায় কেউ বা আবার নিজেকে প্রতিষ্ঠিত করার নেশায় পৃথিবীতে মানুষ বেড়েছে কিন্তু সৎ মানুষ বাড়েনি শিক্ষিতের হার বেড়েছে কিন্তু সুশিক্ষিতের হার বাড়েনি আইন বেড়েছে কিন্তু অপরাধ কমেনি দেহ সুন্দরী বেড়েছে কিন্তু চরিত্র সুন্দরী বাড়েনি খাদ্যদ্রব্য বেড়েছে কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি শিক্ষক বেড়েছে কিন্তু শিক্ষকদের নীতিবোধ বাড়েনি নেতার সংখ্যা বেড়েছে কিন্তু যোগ্য নেতা বাড়েনি ভালোবাসা বোঝানোর জন্য কখনো হাজার হাজার কথা খরচ করার দরকার হয় না কারণ যে বোঝার সে চোখের ভাষাই বুঝে ফেলবে আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও সে বুঝবে না সম্পর্কটা তখনই সুন্দর হয়ে উঠবে যখন ভালোবাসার টানটা দুদিক থেকেই থাকবে কার ভেতরে কী আছে আমরা কেউ জানি না বলেই হয়তো পৃথিবীটা এতটা সুন্দর মদের দোকান সুসজ্জিত ক্লাসগুলোতে পড়ে না ছাটা মদই বোধ হয় চালাই এদেশ হয় গলার কাটা পোশাক হলো বাইরের আবরণ মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান ফ্রিতে কিছুই পাওয়া যায় না শুধু মায়ের ভালোবাসা ছাড়া মনে যদি জেদ থাকে তাহলে সেটা খারাপ কাজে না লাগিয়ে নিজের লক্ষ্য পূরণের কাজে লাগাও প্রিয় মা তুমি ছাড়া কেউ বোঝে না কোনটা আমার রাগ কোনটা আমার অভিমান যা সত্য নয় তা কখনো মুখে এলো না তাহলে তোমার সত্য কথাকেও লোকে অসত্য মনে করবে জোর করে হাসা যায় কিন্তু জোর করে ভালো থাকা যায় না মধ্যবিত্তরা মুক্ত হয় না ঝামলা যুক্ত হয় হাজার চেষ্টা করেও একজন মানুষ কখনো সবার চোখে ভালো হয় না পুরুষের চোখ নিজের বই সেরা সুন্দরী আর কাপুরুষদের চোখে পরের বই সুন্দরী স্বার্থপরেরা ভালোই থাকে কষ্ট তো পায় তারা যারা স্বার্থপরদের বিশ্বাস করে জীবন বদলাতে সময় লাগে কখনো কখনো সময় বদ সময় বদলাতে সারাটা জীবন লেগে যায় বাস্তবতা কতটা কখন তখনই বুঝতে পারবেন যখন খুব কাছের মানুষগুলো বিপদের সময় দূরে চলে যাবে এই জন্য অন্যের উপর ভরসা না করে নিজে আগে কিছু করার চেষ্টা করুন কারো মনের জায়গায় কেউ এমনি এমনি দেয় না সেটা অর্জন করে নিতে হয় সময় যাচ্ছে বড় হচ্ছি দায়িত্ব বাড়ছে বন্ধুরাও হারিয়ে যাচ্ছে কথা সবাই দেয় কেউ কথা রাখে কেউ ছেড়ে যায় ভুল মানুষের প্রেমে পড়া মেয়েগুলি এক সময় বাঁচতে শিখে যায় ঠিকই তবে হাসতে ভুলে যায় ক্ষমা তাকেই করো যে অজান্তেই ভুল করে তাকে নয় যে জেনে বুঝে বেইমানি করে খুব তাড়াতাড়ি রেগে যাওয়া মানুষগুলোর মনে প্রচুর ভালোবাসা থাকে সকলে সেটা বুঝতে পারে না মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো কষ্ট মানুষকে পরিবর্তন করে আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ একলা লাইক করবেন কারণ আপনার লাইক আমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত যোগায়। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ধন্যবাদ সবাইকে